এটা ইনস্ট্রাকশন দিছে?
আমরা উপর থেকে ইনস্ট্রাকশন আছে ম্যাডাম,
ইসে উপরটা কাটা উপরে ইনস্ট্রাকশন দিছে না? মতা যে সময় মানুষের ভিড়তে আছে তখন উপরে ইনস্ট্রাকশন আছিল না যে যারা পিকেটিং করে তারা ব্যারিকেড দেওয়ার লাগে?
এখানে অ্যাকশন হয়েছে ম্যাডাম।
কিচ্ছু অ্যাকশন হয়েছে না।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আপনি তো সিনিয়র মানুষ, আপনার সঙ্গে তর্ক
আমরা সিনিয়র না, আমরা বেকুব বানাই লিছেন আপনারা সবাই।
স্যার
লাইভ করতেছে না, লাইভ দিতেছে।
লাইভ করো, কোনো সমস্যা নাই আমার। ল এন্ড অর্ডার ইয়া করে লিছেন আপনারা। আজকে কতটা বছর জিয়ারও যাইতে আছে বিজেপির ফুলান পিঠা খাইতে আছে, একটা কনসে অন্য পার্টির ফুলান পিঠা খাইছে ত্রিপুরা রাজ্যে, সব বিজেপির ফুলান পিঠা খাইতে আছে।
লাইভ
আর ল এন্ড অর্ডার আমরা শিখান, যারা ফিরতে হয়েছে তারা ল এন্ড অর্ডার শিখাইছেন নি? ব্যারিকেড সারেন, নাহলে গাড়ি চালা তাকি তাকে তোরা আমারে গুলি করে তোরা আমারে
ঠিক আছে ম্যাডাম তো গাড়িতে আছে, এখানে বলছেন তো ম্যাডাম আমাদের উপরে একটু অ্যানয়েড আছে, তো বললাম কোন দিকে যাইবো, তো ম্যাডাম তো কিছু কয় না, তো ব্যারিকেড আছে
অ্যারেস্ট করে নেন।
ঠিক আছে স্যার। ম্যাডাম তো আমি তো বলতেছি ম্যাডাম তো আমরা চিনি অত এসডিএম আছে, আমি বলছি ধর্মনগর যাইবো,
হুম
আচ্ছা ম্যাডাম, ওই শান্তির বাজারের দিকে তো যাওয়া যাবে না, ওইদিকে ওয়ান ফর্টি ফোর চালু আছে।
সারা ত্রিপুরার ওয়ান ফর্টি ফোর চলছে।
one one four one sixty three ও one sixty sixty three.
madam শান্তির বাজারে one forty four ইস্যু করা আছে, তরফ থেকে তো এখন আনটিল ফার্দার অর্ডার, এই জন্য যাওয়া যাবে ম্যাডাম।
হ্যাঁ, আইনটা চেঞ্জ হয়ে গেছে। বিএনএস।
আপনি ধর্মনগর যান ম্যাডাম, আমরা আমি নিজে আপনাকে
যেদিন তারা পিকেটিং করছে তখন আপনারা ডিএম কই আছিল?
না।
কই আছিলেন আপনারা জানেন না? আপনারা পুলিশ ফ্রেন্ড নাই? বাঙালি এদিকে কিরে আইছে কথা কইয়া কইয়া মারছে তারা, একটা টিসিএস অফিসার মারছে, কজন অ্যারেস্ট করছেন? অদ্ভুত সরকার চালাইছেন আপনারা, অদ্ভুত অদ্ভুত। ওই দিন মতাতে ব্যারিকেড দিছে, সেদিন কিতা করছিলেন আপনি? ব্যারিকেড দিছেন না লোকেরে? মতাতে দিন পিকেটিং করবো আগে তো জানেন তো, সেদিন ওই ব্যারিকেড কই আছিল? তো ব্যারিকেড তাহলে একটু মানুষ মারে কেমনে? কই আছিল আপনার ব্যারিকেড? আপনার আপনার পাইয়া অর্ডার কই আছিল জানেন না? দিন পিকেটিং করবো তো আগের থেকে কইছে, এরম ব্যারিকেড দিছেন না কিরা দিন? কই আছিল আপনার পুলিশ ব্যান্ড কই? আপনার আপনারা নলেজও আছিল না ঝামেলা হইব? ঝামেলা চলছে কয়েক বছর ধরে।
বাঙালি হিন্দুর উপরে অত্যাচার চলছে জানেন না এটা? তো জানলে সেদিন ব্যারিকেড পেয়েছিল, আজকে প্রতিমা ভৌমিকের লেগে ব্যারিকেড দিয়ে লাইছেন। আমি যাইতেছি ধর্মনগর, ব্যারিকেড হয়েছে আমবাসা। ঘটনা কিটা? অতি উৎসাহী আপনারা, কামের সময় উৎসাহ নাই আপনারা। এদিন কই আছিলেন? এই যে টিসিএস অফিসার একজন ইঞ্জিনিয়ার আসিলেন তো, স্বাগত করছেন, পিটতে আইসে তো আইএন পিটেন আইএন পিটেন। আজকে এনে ব্যারিকেড আছিল, আজকে এনে ব্যারিকেড কিরে, এনে ব্যারিকেড আছিল না কিরে? যেদিন পিকেটিং করছে এদিন ব্যারিকেড দিতে পারছেন না আপনারা? নাটক মঞ্চস্থ করেন আপনারা, যারা চালা তারা নাটকই বোধ হয়।
আপনি তো চালান না আমরা।
আমি চালাই না, আমি চালালে এমন হতো না, আমি চালাইলে ইজ্জত লইয়া চলতেন, মানে ইজ্জত তাই আপনারা ইজ্জত থাকতো আমি চলতাম না। না, এটা আপনারা
Please come talk to madam. Madam please S D M
তাই নিয়ে তো ফোন টোন করে দুনিয়ার অফিসারের ফিরে হয়েছে।
আমি দেন ম্যাডাম, আমার নামে করেন, আপনি বদনাম করেন। আপনি বকলে আমরা আশীর্বাদী, অন্য কিছু না ম্যাডাম।
কিছু না, বিপদ ফেলাইছেন আমরা, বিপদ ফেলাইছেন আমরা, সরকারটারে বিপদ ফেলাই দিচ্ছেন আপনারা।
আপনি বড় গার্জিয়ান, বকতেই পারেন আমরা। না ম্যাডাম, আমরা লোক জান দিয়ে লাভ।
আর জানা আমার লাগে একদম দাম হতো না।
আচ্ছা ম্যাডাম, কি ধর্মনগর যাবেন?
আপনি এখানে ব্যারিকেড দিচ্ছেন কি রে?
ইস,
কি রে ব্যারিকেড দিচ্ছেন আমারে?
আপনি ধর্মনগর যাইতে যাচ্ছেন?
আপনি ব্যারিকেড কিনে দিচ্ছেন?
আপনাকে এসকর্ট করে নিয়ে যাবো।
না, আমার এসকর্ট লাগবে না আমার, আমি চাইছি এসকর্ট আপনার।
আমরা দিব আর আমরা ইনস্ট্রাকশন আছে,
না আপনারা না, ইনস্ট্রাকশন নাই। কারা ইনস্ট্রাকশন দিছে?
আমরা উপর থেকে ইনস্ট্রাকশন আছে ম্যাডাম।
উপর টাকাটা উপরে ইনস্ট্রাকশন দিছে না? মতা যে সময় মানুষের ফিরতে আছে তখন উপরে ইনস্ট্রাকশন আছিল না যে যারা পিকেটিং করে তারা ব্যারিকেড দেওয়ার লাগে?
এখানে অ্যাকশন হয়েছে ম্যাডাম।
কিচ্ছু আসল হচ্ছে না।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আপনি তো সিনিয়র মানুষ, আপনার সঙ্গে তো
আমরা সিনিয়র না, আমরা বেকুব বানাইলেছিলাম আমরা সব।
স্যার লিঙ্ক you talk.
Live করো, কোনো সমস্যা নাই। ব্যারিকেড করছে ভয়ে সরকার, আমার ব্যারিকেড আমারে করে। অদ্ভুত।
আপনি কি ম্যাডাম শান্তির বাজার যাওয়ার উদ্দেশ্য আছে?
আমি ধর্মনগর যাবো, আমার প্রোগ্রাম ধর্মনগর, আগামী দিন প্রোগ্রাম আছে, আমি আজকে যাবো।
আচ্ছা আচ্ছা, শান্তির বাজারের বিষয়ে আপনার।
আমারে কয় এই ডর বহুত আচ্ছা লাগা।